নাটোরে হিন্দুদের উপর জিজিয়া করের নামে নির্যাতনের যে ভিডিও ভাইরাল হয়েছে তা ভুয়া। ফ্যাক্ট চেকে দেখা গেছে, এটি জমি নিয়ে বিরোধ, ধর্মীয় উগ্রবাদ বা জিজিয়ার সঙ্গে কোনো সম্পর্ক নেই। ভয়েস অফ বাংলাদেশি হিন্দুস নামের একটি অ্যাকাউন্ট নাটোরে হিন্দুদের উপর জিজিয়া কর আদায়ের অভিযোগে একটি ভিডিও পোস্ট করে। তো ফ্যাক্ট চেকে দেখা যায়, এটি জমি নিয়ে বিরোধ, ধর্মীয় উগ্রবাদ বা জিজিয়া করের কোনো প্রমাণ মেলেনি। হামলায় জড়িত আওয়ামী লীগ নেতা নজরুল ইসলামকে গ্রেপ্তার করেছে পুলিশ। চলুন বিস্তারিত জেনে নেই আমাদের প্রতিবেদক রাফিদ হাসানের রিপোর্টে।
ভয়েস অফ বাংলাদেশি হিন্দুজ নামের এক টুইটার অ্যাকাউন্ট থেকে সম্প্রতি একটি ভিডিও পোস্ট করা হয়, যেখানে দাবি করা হয় যে নাটোর জেলার সিংড়ায় ইসলামপন্থী জিহাদিরা হিন্দু সংখ্যালঘুদের ওপর বর্বর নির্যাতন চালাচ্ছে এবং তাদের জিজিয়া কর আদায়ের দাবি করছে। ফ্যাক্ট চেক যাচাই করে দেখা যায়, এটি জমি সংক্রান্ত বিরোধের ঘটনা। এই হামলার পেছনে ধর্মীয় উগ্রবাদ বা জিজিয়া করের কোনো সম্পর্ক নেই।
মানে আসলে এই যে আপনাদের পরিবার আপনাদের কিভাবে মারধর যারা করছে, আসলে মূলত তারা কিসের প্রভাবে তারা আপনাদের কিভাবে মারধর করছে? তারা কি করতো? রাজনীতি করতো?
রাজনীতি করতো। তার বড় ভাই ছিল আওয়ামী লীগের, আওয়ামী লীগ।
ঘটনাটি জমি দখলের দীর্ঘদিনের বিরোধের ফলে ঘটে, যেখানে আওয়ামী লীগ নেতা মোহাম্মদ নজরুল ইসলামের পরিবারের সদস্যরা জমি দখল করার চেষ্টা করেন। ১ আগস্ট হামলা হলে কয়েকজন আহত হন। সিংড়া থানার পুলিশ দ্রুত ব্যবস্থা নেয় এবং হামলায় জড়িত নজরুল ইসলামকে গ্রেপ্তার করে। এছাড়াও ফ্যাক্ট চেক অনুযায়ী হামলার পেছনে ধর্মীয় উগ্রবাদ, জিহাদি কর্মকাণ্ড বা জিজিয়া কর সংক্রান্ত কোনো প্রমাণ পাওয়া যায়নি। এটি একেবারেই জমি সংক্রান্ত বিরোধের ঘটনা, যা ধর্মীয় নিপীড়ন বা জিজিয়া কর দাবি থেকে সম্পূর্ণ আলাদা।
একটি ভুল তথ্য সমগ্র সমাজকে বিভ্রান্ত করতে পারে। এমন বিভ্রান্তি রোধে সচেতন হন, তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন। সত্যের পথে থাকতে ডেইলি ফ্যাক্ট চেকের সাথেই থাকুন।